বর্ধমান শহরে একটি নতুন জিনিস লক্ষ্য করা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে। প্রশাসনের কাছে খবর গেলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এরকম একটি খবর আমাদের কাছে এসে পৌঁছায়। বিসি রোড ওমেন্স কলেজ এর উল্টো দিকে একটি বাড়ির সাবমার্সিবল বাড়ির বাইরে PWD এর জায়গায় বসানো হচ্ছে বলে অভিযোগ ওঠে। খবর পাওয়ার পর আমরা সেখানে পৌঁছে দেখি কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বাড়ির মালিকের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি আমার জায়গায় বসিয়েছি, পৌরসভার অনুমতি আছে কিনা সাবমার্সিবল বসানোর জানতে চাইলে বলেন, না, কোনো অনুমতি নেই, কিন্তু ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত প্রামাণিককে জানিয়েছি। যদিও এ ব্যাপারে সুকান্ত প্রামাণিককে ফোন করা হলে তিনি এ ব্যাপারে কিছু বলতে চাননি। ক্যামেরার সামনে বাড়ির মালিক যদিও জানান কাজ সম্পূর্ণ হয়নি, কিন্তু অফ ক্যামেরায় জানান তিনি ক্যামেরার সামনে বাড়ির মালিক যদিও জানান কাজ সম্পূর্ণ হয়নি, কিন্তু অফ ক্যামেরায় জানান তিনি পুলিশ এবং এমএলএ আসার আগেই সম্পূর্ণ করে ফেলেছেন। কিন্তু কিভাবে, কাদের সহযোগিতায় এভাবে বিনা অনুমতিতে সরকারি জায়গায় জলের জন্য সাবমার্সিবল বসানোর সাহস অর্জন করেছেন সাধারণ মানুষ, সেটা এখন লক্ষ টাকার প্রশ্ন।
পৌরসভা রাস্তার উপরে আপনি লাইন বসিয়েছেন, জলের লাইন, কি বলবেন?
হ্যাঁ। না, আমার আমার জায়গার মধ্যেই আমি করেছি।
না, আপনাকে এমনি পারমিশন কে দিয়েছিল?
পারমিশন আমি মৌখিকভাবে বলেছিলাম, মৌখিকভাবে কমিশনারকে বলেছিলাম।
কাকে কাকে? কোন কমিশনার?
হ্যাঁ, আমাদের এই ওয়ার্ডের কমিশনার সুশান্ত
কি নাম? সুশান্ত পরমাণিক।
সুশান্ত পরামানিক।
হ্যাঁ, মানে কিভাবে আপনার সঙ্গে কথা হয়েছিল বা কিভাবে এটা করলেন?
কিছুই কথা না, আমার কোনো জায়গা নেই, ভেতরে কোনো জায়গা নেই। সেই জায়গার পরিপ্রেক্ষিতে বললো ঠিক আছে, তুমি এই রাস্তার জন্য অবজেকশন না হয়, হ্যাঁ সেরকম জায়গায় তোমার জায়গাতে তুমি বসাতে পারো।
কি?
পাম্প বসাতে গেলে পৌরসভার পারমিশন লাগে, সেই পারমিশনটা নিয়েছিলেন?
না, পৌরসভার পারমিশন নিয়ে।
আচ্ছা, পৌরসভা পারমিশন না নিলেও আপনি কাউন্সিলরের কাছে পারমিশন নিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, কাউন্সিলর আপনাকে বলেছে করতে, তারপরে করেছেন।
হ্যাঁ,
তো বলুন কি বলুন।
কি বলবো যে আমার জলের কোনো আধার নেই, আমারও ভেতরে সাবমার্সেল করার জায়গা নেই।
কাউন্সিলরকে কি বলেছিলেন? কাউন্সিলর
হ্যাঁ, এবার বললো তুমি এই জায়গাটা তাহলে তোমার জায়গার মধ্যে তুমি করো, যাতে কোনো পাবলিকের অসুবিধা না হয়।
কিন্তু অনেকে অভিযোগ করছে যে এই জায়গাটা হচ্ছে PWD র জায়গা বা মিউনিসিপ্যালিটির জায়গা, কি বলবো?
না, এটা না মিউনিসিপ্যালিটির জায়গা নয়, মিউনিসিপ্যালিটি বলুক, আমার আমার তো কাগজ আছে, আমার তো বিনা কাগজে আমার ইয়ে নেই।
এখন বর্তমানে কাজ কি পরিস্থিতি আর কে বন্ধ করে দিয়ে গেছে?
কাজ বন্ধ করে দিয়েছি। খোকন দাস বলে গেল, বলেছে বন্ধ করে দিতে, পুলিশ
কি বলেছেন?
কাজ তো চালু হয়েছিল, অর্ধেক কাজ হয়ে,
এসেছিল, হ্যাঁ অর্ধেক কাজ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছে।
এবার কি করবেন ঠিক করে যান।
কি দেখবো যে কি হয়, যদি পারমিশন দেয় তাহলে করবো, তাহলে করবো না।
আপনার কি নাম?
আমার নাম সুভাষ রঞ্জন লাহা।
কিন্তু আপনার পাইপটা তো নষ্ট হয়ে যাবে, রাস্তার উপরে করেছেন, এটা তো বিসি রোড একটা জনবহুল একটা এলাকা, যখন তখন টোটো যাবে, উপর থেকে গাড়ি যাবে।
হ্যাঁ,
আপনি
ও- ওখানে কোনোদিনই গাড়ি যাবে না।
বিভিন্ন সময় তো খননের কাজও হয়, পাইপ বসানোর জন্য যে খননের কাজ হয়, পাইপ লাইন বা তারের জন্য লাইন হচ্ছে, তো কাটাকাটি হচ্ছে।
কিসের? হ্যাঁ, ওখানে আমার আমার ঘরের ওপর দিয়ে লাইন যাবে? আমার ঘরের জায়গার ওপর দিয়ে কি লাইন যাবে না ইয়ে যাবে?
আপনি বলছেন যে আপনার জায়গার ওপরই ওটা হচ্ছে।
হ্যাঁ, আমার জায়গার ওপরে। এ তো সব এই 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 সাইড গুলো সবারই, সামনে তো তো প্রত্যেকেরই ছাড় আছে।
আপনার জায়গার ওপর যদি আপনি করেন, আপনি তো একদম সঠিক আছেন, তারপরে আপনি বলছেন যদি না করতে দেয় করবো না কেন?
হ্যাঁ, তো যদি এখন শোনো, প্রত্যেকটা জিনিসই হচ্ছে ক্ষমতার ওপরে। আমার যদি ক্ষমতা না থাকে আমি করতে পারবো না। আমাকে যদি জোর করে কেউ বন্ধ করে তো আমি তো জোর করে করতে পারি না।
যাই হোক, আপনার তো কোনো কাগজপত্র নেই তো এটা করার জন্য?
এটা করার জন্য নেই, কিন্তু বাড়ির কাগজপত্র আমার সব।
হ্যাঁ, বাড়ির কাগজ আছে, মানে এটার কোনো কাগজ নেই তো?
না, হ্যাঁ, না,
সাবমার্সিবল বসিয়েছেন, কোনো কাগজ নেই তো? কিন্তু লোকাল কমিশনার আপনাকে অর্ডার দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু আপনাকে আজকে যখন বারণ করে গেল, পুলিশ যখন এসেছিল বা খোকন এসেছিল, তখন বলেছিলেন যে আমার জায়গার উপরে হচ্ছে?
হুম, হ্যাঁ, ওরা তখনও বারণ করলো, আমি ও কাজ বন্ধ করে দিলাম।
তা ওরা ত- বা তখনও বারণ করে গেল। এই এই বিষয়টা কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলর কি বলে যে দুদিন দেখো।
কাউন্সিলর কি বলছে এখন?
মূলত কি আপনি এই কাজে কাউন্সিলরের ওপর ভরসা করে নেমেছিলেন যে কাউন্সিলর করতে বলেছিল?
হ্যাঁ,
কি নাম আপনার কাউন্সিলর?
উম, সুশান্ত পরামানিক।